ব্রাক্ষণবাড়ীয়া জেলার বিজয়নগরে আমতলী নামক স্থানে প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা হয়। যদি গাড়ির চালকগণ একটু সচেতন হয়ে গাড়ি চালিয়ে এই টার্নিং মোড় অতিক্রম করেন, তাহলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। বিস্তারিত থাকছে আজকির উদ্দিনের প্রতিবেদনে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাদের চ্যানেলে ওয়ানের যে যেখান থেকে অনুষ্ঠান শুনছেন আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি বর্তমানে যে স্থানটিতে অবস্থান করছি সেটি ব্রাক্ষণবাড়ীয়া জেলার বিজয়নগর থানার আমতলী নামক স্থানে। ঢাকা সিলেট মহাসড়কের চার লাইনের বর্তমান প্রকল্পের কাজ সেখানে খুবই দ্রুতগতিতে চলমান। এখানে যে টার্নিং পয়েন্টটি রয়েছে সেটি অত্র এলাকার একটি বিপজ্জনক দুর্ঘটনার স্থান হিসাবে খুবই পরিচিত। এখানে এমন কোনো দিন নেই যে ছোট বড় অনেক ধরনের দুর্ঘটনা সেখানে ঘটে থাকে। বিশেষ করে বড় ধরনের দুর্ঘটনার জন্য এই টার্নিং পয়েন্টটি মারাত্মক। ঢাকা সিলেট মহাসড়কের একমাত্র ব্যস্ততম এই টার্নিং পয়েন্টে আমরা গাড়ি চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই স্থানটিতে খুবই ধীর গতিতে গাড়ি চালাবেন, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখানে চালক ভাইদের অসতর্কতার দরুন অকালে অনেক প্রাণ ঝরে যাচ্ছে। বিগত কিছুদিন পূর্বে দুটি দুর্ঘটনা সেখানে সংঘটিত হয়, এর ফলে প্রায় সেখানে আঠারো জন লোক মৃত্যুবরণ করেন। আবারও চালক ভাইদের সবিনয় অনুরোধ করছি, এই স্থানটিতে আপনারা সতর্কতার সহিত অতিক্রম করবেন এবং সতর্কতার সহিত গাড়ি চালাবেন, যাতে অকালে কোনো প্রাণ সেখানে আর ঝরে না যায়। Mohammad Askir Uddin, channel A one, Bijoynagar, Brahmanbaria.
Channel A one, হৃদয়ের স্পন্দন।